সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের আজকে আমরা দেখব, গত টিউটোরিয়ালে আমরা দেখেছি কিভাবে একটি পিকচার নিয়ে আসা যায় স্লাইডে, সেটি কিন্তু আমরা দেখেছি। আজকে আমরা দেখব সরাসরি এই পিকচার তো আমরা নিয়েছি পিসি থেকে, অনলাইন থেকে কিভাবে পিকচার নেব সেটি আমরা দেখব। তো সেটির জন্য প্রথমে আমাদের এমএস পাওয়ার পয়েন্টটি ওপেন করে নিতে হবে। এরপর আমরা যাব মেনু বারের ইনসার্টের নিচে দেখব অনলাইন পিকচার। সেটির জন্য অবশ্যই কিন্তু আপনার নেট কানেকশনটা থাকতে হবে। তো অনলাইনে পিকচারে যখন ক্লিক করব তখন একটি উইন্ডোজ আসবে, এখানে আপনার সার্চ করার একটি অপশন দিবে। তো দেখেন এখানে একটি সার্চ করার অপশন দিয়েছে। এখন আমি এখানে যে ছবিটি চাই সেই ছবিটি লিখে দিতে হবে যে আমি কি চাচ্ছি। এটি লিখে দিয়ে কিবোর্ড থেকে এন্টার দিব, তাহলে কিন্তু আমরা সরাসরি নেটে ঢুকে যাবে। দেখেন আমি এখানে রোজ লিখে দিয়েছি, এখানে অসংখ্য ছবি দেখা যাচ্ছে। আপনি যে ছবিটি নিতে চান এরকম আরো অসংখ্য ছবি পাবেন। এই সেই পছন্দ মতো ছবিটি নিয়ে আপনার ছবিটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ইনসার্টে ক্লিক করবেন, তাহলে কিন্তু দেখেন ওই ছবিটি ডাউনলোড হয়ে আপনার যে স্লাইডে আপনি নেবেন সেই স্লাইডে কিন্তু অটোই চলে আসছে, এই ছবিটি অটো কিন্তু চলে আসলো। তাহলে আমরা অনলাইন থেকে কিভাবে ছবি নিয়ে আসবো স্লাইডে সেটি কিন্তু দেখলাম। এনে আপনি বাকি কাজগুলো কিন্তু এখান থেকে করতে পারবেন। এরপর যে কাজটি আছে এই ইমেজের অপশানে স্ক্রিনশট, আপনি কিভাবে স্ক্রিনশট নেবেন সেই বিষয়টি দেখব। যে কোনো একটি বিষয়ের স্ক্রিনশট আপনার নেওয়ার প্রয়োজন, সেই স্ক্রিনশটটা কিভাবে নেবেন। তার আগে যে কাজটি আমাদের করতে হবে, যে বিষয়ের আপনি স্ক্রিনশট নিতে চান সেই বিষয়টি কিন্তু ওপেন থাকতে হবে, অর্থাৎ এখানে সেটি ওপেন করে নিয়ে রাখতে হবে, তারপর আপনি এই স্ক্রিনশটটি নিতে পারবেন। দেখেন তাহলে কি করতে হবে, প্রথমেই আমরা ইনসার্টে ক্লিক করব, করার পর এখানে স্ক্রিনশট আছে, স্ক্রিনশটের এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে স্ক্রিন ক্লিপিং, এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন এখানে একটি আমার কোনো ফাইল ওপেন করা নাই, এই কারণে আমার এই ডেস্কটপের যে এটি সেটি দেখাইছে। এরপর প্লাস চিহ্ন আছে, আমার যতটুকু নেওয়ার প্রয়োজন হবে বা যতগুলো প্রয়োজন হবে ততটুকু এইভাবে আমি সিলেক্ট করে দেব, দিয়ে এখানে ছেড়ে দিলেই কিন্তু এটি আমার ওই স্লাইডে চলে আসবে। দেখেন এই অপশন কিন্তু স্লাইডে চলে এসেছে। তো এভাবে আমরা স্ক্রিনশট নিতে পারি। কোনো একটি ফাইল যদি আমার যেই ফাইলের কোনো তথ্য যদি স্ক্রিনশটের মাধ্যমে নিতে হয় তাহলে ওই ফাইলটি ওপেন করে এইভাবে আমরা কিন্তু স্ক্রিনশট নিতে পারি। এরপর আছে ফটো অ্যালবাম। এখানে ফটো অ্যালবামে উপর ক্লিক করলে দেখেন নিউ ফটো অ্যালবাম, অর্থাৎ এখানে আমি ফটো অ্যালবামে ক্লিক করে নতুন ভাবে কিন্তু ফটো অ্যালবাম তৈরি করতে পারি। এখানে একটা ছবি আছে যে ফাইল থেকে সিলেক্ট করে বারবার একটা করে একটা করে ছবি নিয়ে এসে আমি কিন্তু একটা অ্যালবাম, ঠিক অ্যালবাম তৈরি করতে পারি। এটি আমি আর দেখাচ্ছি না, এটি খুব কম প্রয়োজন হয়, তেমন কোনো প্রয়োজন হয় না। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। সামনের টিউটোরিয়ালে আমরা ইলাস্ট্রেশন শেপ নিয়ে কাজ করার চেষ্টা করব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।